আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
যেই মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কাছে বহুবার আসছেন।
মাত্র আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসা নবীর কাছে বহুবার আসছেন।
যখন দুনিয়া থেকে আল্লাহর পয়গম্বরের হায়াত শেষ, বিদায়ী হওয়ার সময় শুরু হয়ে যায়,
আল্লাহর পয়গম্বরের হায়াত শেষ, বিদায়ী হওয়ার সময় শুরু হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলে দিলেন, আজরাইল, আমার নবীদের ইন্তেকালের আগে নবীর কাছ থেকে পারমিশন নিবা, অনুমতি নিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, আজরাইল, আমার নবীদের ইন্তেকালের আগে নবীর কাছ থেকে অনুমতি নিবা।
যদি আমার নবী রাজি হয়ে যায় তাহলে আমার নবীদেরকে মৃত্যু দিবা, যদি নবী রাজি না হয় মৃত্যু দিবা না, যদি থাকতেছে আরো সময় দিবা।
আমার নবী রাজি হয়ে যায় তাহলে আমার নবীদের, যদি নবী রাজি না হয় মৃত্যু দিবা না, যদি থাকতেছে আরো সময় দিবা।
নবীদের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ছাড় এটা।
নবীদের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ছাড়।
আর আমার আপনার কি, যেখানেই হায়াত শেষ হবে, বাথরুমে গেছি হায়াত নাই, বাইর হওয়ার কোনো সুযোগ নাই।
আর আমার আপনার কি, হায়াত শেষ হবে, বাথরুমে গেছি হায়াত নাই, বাইর হওয়ার কোনো সুযোগ নেই,
আর ঘুমাই রয়েছি, তকদিরে লেখা ঘুমন্ত অবস্থায় মৃত্যু, ঘুমের মধ্যেই মরে থাকবো,
ঘুমাই রয়েছি, লেখা ঘুমন্ত অবস্থায় মৃত্যু, ঘুমের মধ্যে মরে থাকবে,
ঘরের দরজা আর খুলতে পারবো না, রুমের দরজা খোলা সম্ভব না।
দরজা খুলতে পারবো না, রুমের দরজা খোলা সম্ভব না।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আজরাইলকে পাঠাইলেন, যাও আমার পয়গাম্বর মুসা নবীর মৃত্যু দিয়ে দাও।
পাঠাইলেন, যাও আমার পয়গাম্বর মুসা নবীর মৃত্যু দিয়ে দাও।
আল্লাহর পয়গাম্বর মুসা নবীর কাছে আজরাইল আসছে,
আজরাইল আসছে,
এই সেই সালাম দিলেন।
সালাম দিলেন।
মুসা নবী বলেন, মানাংতা, আপনি কি?
মানান আনা মালাকুল মউতের ফেরেশতা।
আনা মালাকুল মউত, আমি মউতের ফেরেশতা। এমনি আল্লাহর পয়গাম্বর এমন এক থাপ্পড় দিলেন, আজরাইলের একটা চক্ষু খসে মাটিতে পড়ে গেছে।
এমনি আল্লাহর পয়গাম্বর এমন এক থাপ্পড় দিলেন, আজরাইলের একটা খসে
কি কোন থাপ্পড়ের দ্বারায় যদি চোখ খুইলা পড়ে জাগা, তাহলে এই থাপ্পড়ের শক্তি কতটুকু, কতটুকু স্পিডে
থাপ্পড়ের দ্বারা যদি কইরা যাবা, এই থাপ্পড়ের শক্তি কতটুকু কতটুকু স্পিডে
লাগছে, চোখটা খসে পড়ে গেছে।
লাগছে, চোখটা পড়ে গেছে।
হযরত আজরাইল কত বড় দেহের অধিকারী।
হযরত আজরাইল কত বড় দেহের অধিকারী।
নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি আজরাইলের মাথার মধ্যে সমস্ত সাগর মহাসাগর আটলান্টিক সাগরের পানি দেওয়া হয়, এক ফোঁটা পানি আজরাইলের মাথা থেকে পড়বে না।
সাগরের পানি দেওয়া হয়, এক ফোঁটা পানি আজরাইলের মাথা থেকে পড়বে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের মাথাটা এত বড় করে বানিয়ে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলের মাথাটা এত
এখন মাথা কি শরীর থেকে বড় না ছোট?
বড় না ছোট?
মাথা বড়, দেখছেন নাকি? ওয়া শুনতে শুনতে একবার বেবুল হয়ে গেছে গা।
ওয়াজ শুনতে শুনতে বেবুল হয়ে গেছে।
মাথা বড় হইলে আপনি খালি পারবেন?
মাথা বড় হইলে আপনি খালি পারবে?
মাথা শরীর থেকে অনেক ছোট, যদি মাথা শরীর থেকে বড় হয় তাইলে শুয়ে থাকতে হইব, দাঁড়াইতে পারতেন না।
মাথা শরীর অনেক ছোট, যদি মাথা শরীর থেকে বড় হয় তাইলে শুয়ে থাকতে দাঁড়াইতে পারতেন না।
দেখেন না মাঝে মধ্যে রিক্সা উল্টে জায়গা ফাঁসের দিকে, কি লিগা?
দেখেন না মাঝে মধ্যে রিক্সা উল্টে জায়গা ফাঁসে লিগা, যদি মনে করেন ড্রাইভারের চাইতে যারা হেরা যদি ওজন বেশি হয় ড্রাইভারের সহল এটা উল্টে।
যদি মনে করেন ড্রাইভারের চাইতে ফাঁসনে যারা বয় হেরা যদি ওজন বেশি হয় ড্রাইভারের সহলই এটা উল্টে পড়ে। দেখছেন নি ওই দিন আমার মাজার গেটের সামনে এমন ঘটনা ঘটছে,
দেখছেন ওই দিন আমার মাজার গেটের সামনে এমন ঘটনা ঘটছে,
তিনজন ফাঁসে উঠছে আর কি।
তিনজন ফাঁসে উঠছে আর যেই মাত্র যাইতেছিল জায়গা হইল উঁচা,
যেই মাত্র যাইতেছিল পূর্ব দিকে, জায়গা হইল উঁচা, নেশার থেকে উঁচা জায়গা গিয়েই উল্টে গেছে গা।
জায়গা গিয়েই উল্টে গেছে।
কারণটা কি?
কারণটা কি?
কারণ পাশনে বাড়ি বেশি হয়ে গেছে, সামনে বাড়ি কম, উল্টে গেছে।
কারণ পাশনে বাড়ি বেশি হয়ে গেছে, সামনে বাড়ি কম, উল্টে গেছে।
তো মাথা তো ছোট, শরীরের চাইতে বডির চাইতে মাথা অনেক ছোট।
মাথা তো ছোট, শরীরের চাইতে বডির চাইতে মাথা অনেক ছোট।
আল্লাহ বলেন আজরাইলের মাথার মধ্যে সারা পৃথিবীর পানি দিলে এক ফোঁটাও পড়বে না।
আল্লাহ বলেন আজরাইলের মাথার মধ্যে সারা পৃথিবীর পানি দিলে এক ফোঁটাও পড়বে না।
তাইলে মাথাটা যদি এত বড় হয় তাইলে দেহটা কত বড়?
তাইলে মাথা যদি এত বড় হয় তাইলে দেহটা কত বড়?
যদি আজরাইল মুসা নবীর ধরতো ফাল্লই কি কন, বুঝেন নাকি?
পারলই কি করবে বুঝেন নাকি?
আমারে আপনারা যদি কেউ আঘাত করে শক্তি থাকলে কি ছেড়ে দিবেন?
আমার আপনার যদি কেউ আঘাত করে ছেড়ে দিবেন?
আজরাইলের তো শক্তি আছে, প্রতিশোধ নেওয়ার মতন শক্তি আছে।
আজরাইলের তো শক্তি আছে, প্রতিশোধ নেওয়ার মতো শক্তি আছে, আল্লাহর পক্ষ থেকে পারমিশন নাই
আল্লাহর পক্ষ থেকে পারমিশন নাই নবীর উপরে আক্রমণ করার। বলেন সুবহানাল্লাহ। ফিরিস্তার এমন আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহ যেই আদেশ করছেন এইটাই করবেন, এর বাইরে কিছুই করবে না।
ফেরেশতার এমন আল্লাহর হুকুমের গোলাম, আল্লাহ যেই আদেশ করছেন এইটাই করবেন, এর বাইরে কিছুই করবেন না।
হযরত আজরাইল চক্ষুটা নিয়ে আল্লাহর দরবারে চলে গেলেন।
হযরত আজরাইল চলে গেলেন, রব্বি কারীম এমন একজন নবীর কাছে আপনি আমাকে পাঠাইলেন যে নবী মরতে চায় না।
গিয়ে বল, রব্বি কারীম, এমন একজন নবীর কাছে আপনি আমারে পাঠাইলেন যেই নবী মরতে চায় না। আল্লাহ বলেন, আজরাইল কেমনে বুঝলা?
আল্লাহ বলেন, আজরাইল কেমনে বুঝলা?
রব্বে কারিম গিয়ে সালাম দিলাম, পরিচয় দিলাম, তিনি আমার পরিচয় জানতে পেলেন।
সালাম দিলাম, পরিচয় দিলাম,
মান আংতা, তুমি কে?
তুমি কে?
আমি যেই মাত্র বললাম মানা মালাকুল মউত, আমি মউতের ফেরেশতা।
আমি যেই মাত্র বললাম মানা মালাকুল মউত, আমি মউতের ফেরেশতা।
আল্লাহ আমি বলার সঙ্গে সঙ্গেই তিনি আমার একটা থাপ্পড় দিলেন।
বলার সঙ্গে সঙ্গে তিনি আমার একটা থাপ্পড় দিলেন।
রব্বি কারীম, আমার
রব্বি কারীম আমার
ইতিহাসে আমার জীবনে এই পর্যন্ত যতগুলি মানুষকে আমি মৃত্যু দিয়েছি,
ইতিহাসে আমার জীবনে পর্যন্ত যতগুলি মানুষকে আমি মৃত্যু দিয়েছি,
পৃথিবীর যতগুলি মানুষ মারা গেছে, আমার হাত ছাড়া কোনো মানুষ মারা যায় নাই।
মানুষ মারা গেছি, আমার হাত ছাড়া কোনো মানুষ মারা যায় নাই।
কিন্তু আল্লাহ কত ক্ষমতাধর শক্তিমান ব্যক্তি চলে গেল, কেউ আমার উপরে হাত উঠানোর সাহস করে নাই।
কিন্তু আল্লাহ ক্ষমতাধর শক্তিমান ব্যক্তি চলে গেল, সাহস করে নাই।
আপনার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম আমারে থাপ্পড় দিলেন, আল্লাহ চক্ষুটা খসে পড়ে গেছে।
মুসা আলাইহিস সালাম আমারে থাপ্পড় দিলেন, আল্লাহ পড়ে গেছে।
রব্বে কারিম বলেন, আজরাইল চক্ষুটা চোখের জায়গায় লাগিয়ে দাও।
রব্বে কারীম বলেন, আজরাইল লাগিয়ে দাও।
হযরত আজরাইল চোখটা চোখের জায়গায় রেখে দিলেন, রাখতে দেরি হয়েছে। হযরত আজরাইল বলেন, আমার চোখ সাথে সাথে ভালো হয়ে গেছে।
আল্লাহ বলেন, আজরাইল আবার যাও,
আবার যাও,
জান্নাত থেকে একটা গাভীর বাচ্চা নিয়ে যাও।
জান্নাত থেকে একটা গাভীর বাচ্চা নিয়ে যাও।
আমার মুসাকে বলবা গাভীর মাথা থেকে লেজ পর্যন্ত
আমার মুসাকে বলবা গাভীর মাথা থেকে লেজ পর্যন্ত
তার হাত দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত এইভাবেই হাতটা টেনে টেনে পাশনের দিকে নেবে, যতগুলি পশম মুসার হাতের তালুর মধ্যে লাগবে, এক একটা পশমের বিনিময়ে আমি আল্লাহ মুসার হায়াত বাড়িয়ে দিলাম এক বছর করে।
তার হাত দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত এইভাবেই হাতটা টেনে টেনে পাশের দিকে নিবে, পশম মুসার হাতের তালুর মধ্যে লাগবে। একটা পশমের বিনিময়ে আল্লাহ মুসার হায়াত বাড়িয়ে দিলাম এক বছর।
আজরাইল বলেন, রব্বে কারীম, আপনার পয়গম্বর আমারে থাপ্পড় দিলেন, এর বিচার হলো ওনার হায়াত বাড়া।
আজরাইল বলেন, রব্বে কারীম, আপনার পয়গম্বর আমারে থাপ্পড় দিলেন, হায়াত বাড়া।
নাকি আমারে থাপ্পড় দিয়ে চোখ খুললে ফেলাই দিল, আর আপনি এখন ফয়সালা করলেন জান্নাত থেকে একটা গাভীর বাচ্চা নিয়ে যেতে, আর তার মাথা থেকে লেজ পর্যন্ত উনি হাতটা বুলাবে, যতটা পশম, যত হাজার পশম ওনার হাতের তালুতে লাগবে, এক একটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত বাড়ল।
আমারে থাপ্পড় দিয়ে খুললা ফেলাই দিল। ফয়সালা করলেন জান্নাত থেকে একটা গাভীর বাচ্চা নিয়ে যেতে, তার মাথা থেকে লেজ পর্যন্ত উনি হাতটা বোলাবে, যতটা পশম, যত হাজার পশম ওনার হাতের তালুতে লাগবে, এক একটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত পাবে।
কত লাখ বছর যে বাড়ল।
লাখ বছর দুনিয়ার মানুষ জানতে পারে আমারে থাপ্পড় দিলে সবাই আমারে সবাই।
যদি দুনিয়ার মানুষ জানতে পারে আমারে থাপ্পড় দিলে হায়াত বাড়ে, এখন সবাই আমারে সরাইব। থাপ্পড় দেওয়ার পরে আল্লাহ ফয়সালা করছে কি, হায়াত কমাইছে না বাড়ছে?
আল্লাহ ফয়সালা করছে কি, হায়াত কমাইছে না বাড়ছে?
কেমন বাড়া বাড়ছে?
কেমন বাড়া বাড়ছে?
অগণিত লাখ লাখ বছর।
অগণিত লাখ লাখ বছর।
আল্লাহ জানে হায়াত বাড়াইলে কোনো কাম হইতো না, আমার বন্দা আই পড়ব।
জানে হায়াত
আল্লাহ জানে না কি কোন? আমি আপনি ওয়াজ শূন্য আমল করব না করব না, এটা আল্লাহ জানেনি? জানে। ওয়াজ শোনার পরে কয়জন নামাজ পড়বে কয়জন পড়বে না, এটা আল্লাহ জানে। একদল আশেপাশে বসে থাকে, দেখি হুজুরে কি ওয়াজ করে, আমরা প্রধানমন্ত্রী কইলে গিয়ে ধরেলাম, ঠিক আছে না নাই? খালি খাপ পাইতে থাকে, দেখি সরকারের বিরুদ্ধে কোনো কিছু কয় দেখি। কালকে গেছিলাম বাগাওয়ারা মাদ্রাসায়, আমার এক এক বেচারা বয়ান করছে, মামুনুল সাহেবের কথা কইছে বড্ডই বাদাই পড়ছে। খালি কইছিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় দিছিল জুলেখার কারণে, হযরতে মামুনুল হক সাহেবও জেলখানায় দিছে কি এর কারণে? এই কথা কেড়ে কইল, টোকেন সিডি তাড়াতাড়ি অশ্লীল বক্তা তাড়াতাড়ি নামাইল। দেখছেন কি অন্যায়, কি দোষ হয়েছে, কোন দেশে আমরা বসবাস করি?
উনি বুঝাইছেন আর কি, আল্লাহর পয়গাম্বরেরও দোষী বানিয়ে কোথায় দিছে?
বুঝাইছেন আর কি। আল্লাহর পয়গম্বর কোথায় দিছে?
জেলখানায় দিছে।
জেলখানায় দিছে।
মামুনুল হক সাহেবরও কি করছে?
কি করছে?
জেলখানায় দেওয়ার মূল কারণ কি?
জেলখানায় দেওয়ার মূল কারণ কি?
রিসোর্টে উনি স্ত্রী নিয়ে গেছেন, অন্য নারী না, কি নিয়ে গেছে?
রিসোর্টে উনি স্ত্রী নিয়ে গেছেন, অন্য নারী না, কি নিয়ে গেছে?
স্ত্রী, হালাল বৈধ নারী।
স্ত্রী, হালাল বৈধ নারী।
হাজার হাজার লাখ লাখ মানুষ অবৈধ নারী নিয়ে রিসোর্টে যায়, কি কোন যায়নি?
হাজার হাজার লাখ লাখ মানুষ অবৈধ নারী নিয়ে ছুটে যায়। যায়নি?
প্রতিবাদ আছে, জেল আছে, মামলা আছে, নারী কেলেঙ্কারি আছে।
প্রতিবাদ আছে, জেল আছে, মামলা আছে, নারী কেলেঙ্কারি আছে।
আরেকবার বলে গিয়ে ঘুমায়, কোনো অসুবিধা নাই।
বলে গিয়ে ঘুমায়, কোনো অসুবিধা নেই।
হুজুরে হালাল স্ত্রী নিয়ে গেছে, বিয়ে করছে হালাল স্ত্রী।
হালাল স্ত্রী নিয়ে গেছে, বিয়ে করছে হালাল স্ত্রী।
অপরাধ, অন্যায়,
অপরাধ, অন্যায়,
সবকিছুর মালিক কে?
মালিককে
ক্ষমতা দিছে করেন, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তো।
ক্ষমতা দিছে করেন, আল্লাহর কাছে যখন লাগবো তো।
যদি কোনো নিরপরাধ মানুষকে আপনি শাস্তি দেন, জেল খাটান, তাকে মৃত্যুদণ্ড দেন,
নিরপরাধ মানুষকে আপনি শাস্তি দেন, জেল খাটান, তাকে মৃত্যুদণ্ড দেন,
আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে।
আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে।
ওই সময় কেউ যাবে না বাঁচাইতে আপনাদের।
ওই সময় কেউ যাবে না বাঁচাইতে আপনাকে।
এই জন্য আমরা
এই জন্য আমরা
আল্লাহর উপরে ভরসা করছি।
আল্লাহর উপরে কার উপরে?
কার উপরে? আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।
আল্লাহ বলছেন,
আল্লাহ বলেন, বান্দা যদি আমার প্রতি ভরসা করো, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট।
ভরসা করো, আল্লাহ তোমার জন্য যথেষ্ট।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামের কাছে আজরাইল যেহেতু আল্লাহর আদেশ অমান্য করা যাবে না, শিরোধার্য, আল্লাহ যা বলেন তাই আমি মানি, কোনো প্রতিবাদ নেই। আল্লাহ বলেন যাও, আমি যা বলছি তাই। হযরত আজরাইল তাই মানলেন, চুল পরিমাণ এদিক সেদিক করেন নাই। আল্লাহ আপনি যা বলেন তাই আমি মানতে বাধ্য আছি। জান্নাত থেকে গাভীর বাচ্চা নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর মুসা নবীর কাছে গিয়ে তিনি আবার সালাম দিলেন। মুসা নবী এবার আর বলে না মানাংতা, কারণ আগেই দেখছে। কি কর মুসা নবী কয়, আবার আইসো? হালিয়াতে ঢুকেছে, এই আবার আসছো নাকি? তাইলে বোঝা গেছে আগে যাইছেন, চিনছে। কি কাম? আরে আবার আসছো? জি হুজুর। আল্লাহর পয়গম্বর রাগ করবেন না, এখন আসছি মৃত্যু দেওয়ার জন্য না, এখন আল্লাহ পাঠিয়েছে আপনার হায়াত আল্লাহ বাড়াই দিছে। মুসা নবী কয়, কয় বছর? আল্লাহর পয়গম্বর অগণিত বছর আমি গুনতে পারবো না, আপনি হিসাব করবেন। গাভীর মাথায় হাত দেন, গাভীর মাথা থেকে হাতটা বুলাইয়া লেজের কাছে নিয়ে যান, যতগুলি পশম আপনার হাতের তালুতে লাগবে প্রত্যেক পশমের বিনিময়ে রব্বে করিম আপনার এক বছর করে হায়াত বাড়িয়ে দিছে।
আমরা হইলে কতলা খুশি হইলে বলে কি কম, বলে সারাটা দুনিয়া আমি দখল করে নেবো, ক্ষমতা গেলে আর ছাড়তাম না, যে হায়াত পাইছে আমার সমান আর কেউ বাঁচত না।
গেলে আর ছাড়তাম না, আমার সমান আর কেউ বাঁচত।
মুসা নবী দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজরাইল, এই হায়াত শেষ হওয়ার পরে পরিণাম কি হবে? কই হায়াত শেষ হওয়ার পরে আবার মৃত্যু হবে।
আবার মৃত্যু হবে।
আজরাইল রে, আমি আর এই দুনিয়ায় থাকতে চাই না, যদি এরপরে আমার মৃত্যুবরণ করতে হয় এক্ষুনি আমারে তুমি মৃত্যু দিয়ে দাও।
চাই না, এরপরে আমার হয় আমার
দেখছেন কি কয় আজরাইল? কো ব্যাপার দিয়ে উল্টা, হায়াত বাড়লো এখন, এখন বলে আবার যাবো না। আজরাইল মনে মনে কথা এলে প্রশ্ন করি, আমার শর্টটা দিছেন কি লিখে দিলে? হুজুর মনে মনে কষ্ট নিবেন না, বেয়াদবি মাফ করবেন। একটা কথা জানতে চাই আল্লাহর পয়গাম্বর, কিছুক্ষণ আগে তো আমি আসছিলাম,
আমি আসছিলাম,
যদি এখন আপনি মরতে রাজি হয়ে যান, আপনি আমারে থাপ্পড় দিছিলেন কেন?
যদি এখন আপনি রাজি হয়ে যান, আপনি আমার
আল্লাহর পয়গাম্বর বলে, আজরাইল, প্রথম নম্বরে মুহাদ্দিসিনে কেরাম বলেন, পয়গাম্বর হয়ে তিনি এমন কাজ করলেন, আজরাইলের উপরে হাত তুললেন,
বলে আজরাইল। হয়ে তিনি এমন হাত তুললেন,
এটা তো পয়গাম্বরের শানের খেলাফ।
এটা তো পয়গাম্বরের শানের খেলাফ।
মুহাদ্দিসিনে কেরাম বলেন, মুসা নবী আজরাইলের প্রথমবারে চিনতে পারছে না, ফেরাউনের সাথে যুদ্ধ চলতেছে, মনে করছে ফেরাউনের বংশের কোনো মানুষ মনো আজরাইলের সুরত দূরে সেটা মানুষের সুরত দূরে আমার ভয় দেখা, আমি আজরাইল মারতাম তোমারে।
কেরাম বলেন, মুসা নবী আজরাইল চিনতে পারছে না, ফেরাউনের সাথে যুদ্ধ চলতেছে, মনে করছে ফেরাউনের বংশের কোন মানুষ মনে আজরাইলের